হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Satoshi OpenEx হচ্ছে মিশন সি চলে আসছে, এটা সবাইকেই কমপ্লিট করতে হবে। কমপ্লিট না করলে পেমেন্ট পাবেন না। সো কেমনে কি আমি বোঝানোর ট্রাই করব। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? সো আপনি যেটা করবেন, ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, OpenEx এইখানে প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। এইখানে হচ্ছে লিখবেন OpenEx, ঠিক আছে? এই যে OpenEx লেখার পরে এই অ্যাপটা পেয়ে যাবেন, এইটা ডাউনলোড করে নেবেন। অলরেডি কিন্তু আমার ডাউনলোড করাই আছে, ঠিক আছে? সো আমি আর ডাউনলোড করব না। দেন সরাসরি আমি OpenEx মধ্যে যাব। এখানে আপনার সি কমপ্লিট করতে হবে, কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা বলবো। তো গাইস, এইখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু হচ্ছে OpenEx আপনাদের যেটা থাকবে এখানে টেস্ট নেট থাকবে, ঠিক আছে? এই যে এরকম থাকবে, আপনারা মেইন নেট করে নেবেন। সি কমপ্লিট করার জন্য মেইন নেট করতে হবে এখানে, ঠিক আছে? এই যে টেস্ট নেট ফলো করেন তাইলে বুঝতে পারবেন। টেস্ট নেটের উপর ক্লিক, মিডিলেরটা কোর মেইন নেট, ঠিক আছে? আর কোর মেইন নেটের উপরই হচ্ছে আপনার এই OpenEx এই টোকেনটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এখন আসেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কাম টোকেনের সাথে ট্রেড করতে হবে। ট্রেড করার জন্য আপনাকে কোর টোকেন লাগবে আপনার এই ব্যালেন্সে, ঠিক আছে? কোর টোকেন কোথায় পাবেন সেটাও দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে মিশনের মধ্যে ক্লিক, মিশনের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে একটা মিশন আছে, ঠিক আছে? আর আগের যেগুলো মিশন আছে এইগুলো মিশন কমপ্লিট না করে থাকলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও পেয়ে যাবেন। না বুঝলে ভিডিওটা দেখে আপনারা এই মিশনগুলো কমপ্লিট করবেন। এইখানে যে মিশনগুলো আছে এইগুলা, ঠিক আছে? এই মিশনগুলো কমপ্লিট করে নেবেন। এখন মিশন সির মধ্যে যদি ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমার কমপ্লিট দেখাচ্ছে, ঠিক আছে? কোর আছে হচ্ছে 0.9 আর কাম টোকেন আছে 2 বিলিয়নের উপর, ঠিক আছে? এখন আসেন এইখানে অ্যাসেসটের মধ্যে যদি আসি, এখানে দেখতে পাবেন আমার অলমোস্ট ব্যালেন্স শো করতেছে হচ্ছে 5টা কোর, ঠিক আছে? 5.6507 কোর। তো এইখানে হচ্ছে আমার দেখেন এইখানে 2 বিলিয়ন প্লাস, আমি কিন্তু একটা টোকেন দিয়ে বাই করছিলাম, ঠিক আছে? এখন কিন্তু 4টা কোর হয়ে গেছে। আমি কিন্তু এখানে প্রফিটে আছি, লসে নাই। তো এখন এই যে ট্রেড, মাঝখানের বাটন ট্রেড, এই ট্রেড বাটনে আসার পরে এখানে আপনার কোর থাকলে এখানে বাই করে নেবেন। এইখানে এই যে বাই অপশান দেখতে পাচ্ছেন, এইখানে বাই করে নেবেন। অ্যাভেলেবেল কোর ব্যালেন্স এখানে শো হবে আপনার।
তো অ্যাভেলেবেল ব্যালেন্স কিন্তু আমার দেখাচ্ছে এখানে, ঠিক আছে। এইখানে আপনি কোর উঠাবেন, 0.5 দিয়েও বাই করা যাবে। এখানে 0.5 দিয়ে নেবেন, কেটে দিই 0.5, 5 দিয়ে বাইয়ের মধ্যে ক্লিক করবেন। বাইয়ের মধ্যে ক্লিক করলে বাই হয়ে যাবে। তারপরে মিশনে যেয়ে ওইটা সাবমিটেড করে দিবেন, ফাঁকা জায়গা থাকবে, সাবমিটেড করে দিবেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক কম প্রাইস এখন কিন্তু। যদি চার্টের মধ্যে ক্লিক করি, এখানে জাস্ট ওয়েট করবেন, চার্টটা মনে হয় অনেক হাই, ঠিক আছে, লোয়ার পজিশনে নাই, প্রচুর হাইপ হয়েছে। সো দেখতেই পাচ্ছেন চার্টের যে অবস্থা, প্রচুর পরিমাণ হাইপ, এইখান থেকে আরও হাইপ হতে পারে। এখানে যদি আমরা এই যে লিস্টেড করা হয়েছে আজকেই, ঠিক আছে, মিশনটা শুরু হয়েছে আজকে, আর আজকে থেকেই কিন্তু কমপ্লিটলি তারা অনেক কম প্রাইসে মানে লিস্টেড করাইছিল, বাট সবাই এখানে বাই সেল করতেছে, যার কারণে কিন্তু মার্কেট এত পরিমাণ হাই হয়েছে বলার বাহিরে, ঠিক আছে। সো এই মার্কেট আরও হাই হবে এখান থেকে। তো যাই হোক, এখন আসেন মেন টপিকে যাই। এখানে কোড ডিপোজিট করবেন কিভাবে? কোড ডিপোজিট করার জন্য এই যে এখানে মাথাতে ক্লিক করে দিবেন, এই আইকনে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেস কপি, অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করার পরে চলে যাবেন এমএক্সি গ্লোবাল, এমএক্সিতে চলে আসবেন, ঠিক আছে। আমি এমএক্সিতে যাচ্ছি। তো গাইস এইখানে আসার পরে দেখেন এইখানেই কিন্তু যত ঝামেলা, এখানে আপনাকে যে কোনো কারেন্সি ইউএসডিটি ডিপোজিট করবেন অথবা বিএনবি, যেটা আপনার ওয়ালেটের মধ্যে আছে ডিপোজিট করে নেবেন। দেখেন এইখানে কিন্তু আমার কোর আছে, এই কোডটা উইথড্রল করে নেবেন, ঠিক আছে। কোর উইথড্রল প্রসেস দেখাই, তারপরে ট্রেড প্রসেসও দেখাবো। এই যে উইথড্রলের মধ্যে ক্লিক করার পরে উপরেরটা অন চেন উইথড্রল, ঠিক আছে, অন চেন উইথড্রল অ্যাড্রেস যেটা নিয়ে আসলেন ওইটা আমি অ্যাড্রেস নিয়ে আসছি, এখানে কপি করলাম, পুট করে দিলাম, কোর চেন কিন্তু এখানে নিয়ে নিছে, ঠিক আছে। এখন অলের মধ্যে ক্লিক, আইয়ো মা, অ্যাভেলেবেল 5টা করে দিছে ভাই। সকালে অ্যাভেলেবেল একটা ছিল, আমি দেখলাম আমার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল একটা ছিল। সো যাই হোক, এখানে 5টা কোর মিনিমাম বাই করতে হবে। বাই করে কোর ফিস 0.5 কাটবে, এখান থেকে আপনি উইথড্রল করে নেবেন, ঠিক আছে। এইখানে কনফার্ম করলে মেইল ভেরিফিকেশন চাবে, ভেরিফিকেশন করে উইথড্রল করে নেবেন। আর মিনিমাম এখানে ট্রেড হচ্ছে আপনাকে কোর কেনার জন্য করতে হবে মিনিমাম হচ্ছে $15 খরচা করতে হবে, ঠিক আছে। কোরের প্রাইস একটু হাই হয়েছে এখানে, কত $2.06। এখানে সার্চ করবেন, ঠিক আছে, কোর লেখা এখানে সার্চ করবেন। তারপরে স্পোর্ট, এটা কিন্তু ফিউচারের মধ্যে আছে স্পোর্ট, এই যে এখানে ফলো করেন স্পোর্ট, স্পোর্টের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে এই যে পেয়ার পেয়ে যাবেন, ইউএসডিটি পেয়ার, এখানে বাই করে নেবেন।
এই যে প্রাইস কিন্তু লোয়ারে চলতেছে, বাইয়ের মধ্যে ক্লিক করার পরে আপনার অ্যামাউন্ট এখানে প্রাইস শো করবে, এখানে অ্যামাউন্ট তুলে দিবেন, ইউএসডিটি তুলে দিবেন। তুলে দেওয়ার পরে আপনি এখানে বাইয়ের মধ্যে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। আমাকে বলতেছে ফান্ড নাই ডিপোজিট করার জন্য, ঠিক আছে। তারপরে উইথড্রল করে নেবেন। তো মিনিমাম 5টা কোর, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই টাস্কটা, এই ওপেনএক্সের এই টাস্ক ভীষণ ইম্পর্টেন্ট, যেহেতু এটা মেইননেটের ব্যাপার স্যাপার, কেউ এড়ায় যাবেন না, ঠিক আছে। কমপ্লিট করে নেবেন কষ্ট হলেও। এই যে এখানে যাদের সাইন আপ নেই সাইন আপ করে নেবেন, আমার অলরেডি কিন্তু সাইন আপ করাই আছে। তো প্রাইস দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মোটামুটি একটা হাইপ হয়েছে, ঠিক আছে। এইখানে কিন্তু ওপেনএক্সের প্রাইস শো করতেছে না, বুঝতেছেন? এখানে সোয়াপের মধ্যে যদি ক্লিক করি, এখন দেখি তো কেমন প্রাইস চলতেছে। এইখানে আমি এক তুলে দিই, 0.9। দেখেন এখানে যদি আমরা সোয়াপ করি কোনো প্রকার সোয়াপ হবে না, তার কারণ এটা এখনও মেইননেটে ট্রেড অ্যাভেলেবেল না। টেস্টনেটের মধ্যে প্রাইস চলতেছে এর হচ্ছে এক একটার $10, ঠিক আছে। দেখতে পাচ্ছেন $10 করে ভ্যালু আছে, ঠিক আছে। তো টেস্টনেটের প্রাইস আর মেইননেটের প্রাইস কখনো এক হয় না। টেস্টনেট একটা আলাদা জিনিস, মেইননেট আর একটা জিনিস, ঠিক আছে। টেস্টনেট মানে হচ্ছে টেস্টিং পারপাস চলে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।